স্বামী বিবেকানন্দ যখন শ্রী রামকৃষ্ণদেবের বাণী ও আদর্শের সঙ্গে সঙ্গে হিন্দু ধর্ম ও বেদান্ত প্রচারের জন্য সুদূর ইংল্যান্ড ও আমেরিকায় ছিলেন, তখন তার বহু পত্রে দেখতে পাওয়া যায় শ্রীমার নামে স্ত্রীভক্তদের জন্য তিনি পৃথক একটি মঠ প্রতিষ্ঠা করবার আগ্রহ প্রকাশ করেছিলেন। স্বামীজি একটি পত্রে এই সংকল্প স্পষ্টভাবে উল্লিখিত আছে। স্বামীজি তাতে লিখেছিলেন, বাবুরামের মার বুড়া বয়সে বুদ্ধির হানি হয়েছে, জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গা পূজা করতে বসেছে। দাদা, বিশ্বাস বড় ধন দাদা, জ্যান্ত দুর্গার পূজা দেখাবো তবে আমার নাম। তুমি জমি কিনে জ্যান্ত দুর্গা মাকে শ্রী সারদা দেবীকে যেদিন বসিয়ে দেবে সেই দিন আমি একবার হাঁপ ছেড়ে বাঁচব। গিরিশ ঘোষ মায়ের পূজা খুব করছে, ধন্য সে, তার কুল ধন্য। রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের উপর ভক্তি নেই তাকে ধিক্কার দিও। যার তাতে বিশ্বাস নেই আর মাতা ঠাকুরানীতে ভক্তি নেই তার ঘোড়ার ডিমও হবে না, মনে রেখো। এই পত্রে শ্রীমার স্বর্গীয় মাতৃত্ব ও দেবীত্বের উপর স্বামী বিবেকানন্দের অগাধ বিশ্বাস ও নিষ্ঠার নিদর্শনের তুলনা নাই।